কতদিন পরে এই গ্রামে আসলাম, পাঁচ বছর পরে আসলাম। শুনছি বিয়ায় আমার কোরবানি দিছে, এরা গোস্ত আমার বাড়িতে পাঠাইল না। যাই দিহি যোন গোস্ত মস্ত থাকে তাও খাওন যাবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসুন ভালো না?
হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ।
কই যান?
বিয়াই বাড়ি যাইতাছি।
কোন হয় যে কি টাকা কোনো তে বিঘের ভিতরে কি মিষ্টি মাছটা আনছুন নাকি?
হ্যাঁ ওবারও নই। না কোন আইডিয়া যে কি ক, একটা কি কিনবার চাইছিলাম দোকান খাই, তারপরে দি দোকান বদ্ধ, আমার টিয়া বাচ্চা ভাই ঠিক আছে গা।
ও ও ওই যে কিপ্টার কিপ্টা ঈদের সামনে গুস্ত টুস্ত বাড়ায় নাই।
না বাবু,
ও কি কর?
এর লাগি তো গোস্ত খাবার আই পড়ছি।
ও তাতা তাই যায় নাই না, বাজারে আমার একটু কাজ আছে বুঝছো।
আচ্ছা বাবু যাও, ঠিক আছে যাও।
আচ্ছা ভাই।
মেলাদিন হলো বাজার সাজারও যায় না, আর যাই দিয়ে এলা বাজারও যাই, চা পান খাই আসি গে, বন্ধু বান্ধবের সাথে আড্ডাও দিই না, কোনদিন সত্যি মরি টরি যাই গে। হালার বেওয়ায় আছে রে সব না এসে করছে আমার বাড়ি, কি করুন যা, পলাই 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 আমার যে না দে।
আরে ওরে বিয়াই না, আমার এদিকে বলাইতাছে, আমি তো আর চাই কমটা লাগ না, কি সন্ধি যাই ধরুন তোরা।
কি রে বেওয়াই কই গেল গা কিপটেডা?
আরে কি দেখুন?
আরে ছড়া অনু বেওয়াই আসতে তাও করে না করে না বেওয়াই আসতে।
আরে ভাই আমি তো, আরে মুখ চাই দেখুন।
আরে কেডা তুমি ছড়ো গেন্দা গেন্দা মরুক ধর মরুক ধর। পাঁচ বছর হয়েছে এক ঘন্টা আসি পড়ছো, ঈদের মধ্যে গরু কুরবানি দিলাম, এরা গুস্ত খার পেলাম না, এক ঘন্টা এনে আসি পড়ুন না গে।
ভাই কোরবানি দিছুন, এটা গুস্তু তোমার তো আমার ভাই পাঠাইলেন না, এর লাগি গোস্ত খাবার আই বছর। আরে মুরুখ যে ধরবে চাইলেন, মুরুখ কই ইনো মুরুখ?
এই রে মুরুখ খা। আরে ভাই দেন এটা কি মিষ্টি মাছটা আনছো তো কি?
আরে ভাই না দু, কাপড় চোপড় দোয়ানছি, এক দেড় মাস থাক মাইনে করুন।
ও ওই শোনা, ওই বেওয়াই আছে বহুদিন পরে দশটা আছে চাউল আছে না, ওইটা আন দাও, আর ওই যে শিল্পাটার মধ্যে বাগান ভাত পাকাও।
আরে বিয়ানি মিশা কথা ক, আইনে গুস্তু রান্ধুন।
ওই শোনা, আমি জিলে গেছি এলা আন দাও, গুস্ত আন দাও, কিসের আবার গুস্ত আবার আন্দোলন রাখবো, আন্দোলন রাখতো না, তুই দাও।
আরে বিয়াই আঙ্গবারে দিছিলাইন না খাইছেন তিন দিনই রাখছি, এর লাগে এত বড় রাগ করবেন না, গুস্তুটা আমার খাবার দিতেন না। আরে ভাই মুরুখটা রান দিলেন না, গুস্তুটা আমার খাবার দিলেন না, আমি আবার থাকতাম না, জামুগা।
কাকা যা ভাই যা, মিষ্টি আনা।
গেতাছি গে। গেতাছি গে।